স্বপ্ন সঙ্গী।
হ্যালো,
পৌঁছে গেছো? শোনো, আমার গেস্ট রুম পাশেই আছে। তুমি একটা কাজ করো, বিল্ডিং এর লেফট সাইডে চলে এসো।
আরে সুমি দেবী এখানে? হ্যাঁ, নিশ্চয়ই প্রীতি দেবীর সাহস জোগাতে এসেছেন। কিন্তু ওদিকে কোথায় যাচ্ছেন? কম্পিটিশন তো এখানে হচ্ছে। আরে
খুব দেরি করে দিলে আমার কাছে আসতে। চলো আসল বিষয়ে আসা যাক। সত্যি মানতেই হবে তোমাকে, হ্যাঁ, তুমি সত্যিই তোমার দিদিকে খুব ভালোবাসো। সেই জন্যই তো তাকে ওই ডান্স কম্পিটিশনে জিতিয়ে দেবার জন্য আমাকে আনন্দ দিতে তুমি এখানে চলে এসেছো। আচ্ছা, তুমি এটা বলো যে তুমি মিউজিক কীরকম পছন্দ করো? এখানে সব রকম অ্যাভেলেবেল আছে, এসো পছন্দ করো। বুঝতে পারোনি ডার্লিং? একটা ডান্স ওখানে হচ্ছে তো এখানেও একটা ডান্স হয়ে যাক আমার জন্য। চলো, আমার জন্যই যখন ডান্সটা হচ্ছে, পছন্দটাও আমারই থাক। I am dying to see you dance. Come on sweetheart.
শুরু করো না, এত সুন্দর একটা মিউজিক, সময় নষ্ট করো না। কিসের জন্য অপেক্ষা করছো তুমি? হ্যাঁ, ও তুমি তো আবার এটা চাইছো না যে এখানেও কাউন্টডাউন আমি শুরু করি?
সকলকে নমস্কার জানাই আর অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদের হোস্ট এবং বন্ধু শিবাং। যে ফাইনালের জন্য আপনারা অপেক্ষা করছিলেন সেটা এসে গেছে। এবার শুরু করা যাক আমাদের ডান্সের মহা চ্যালেঞ্জ, আর ডেকে নেওয়া যাক আমাদের ফার্স্ট ফাইনালিস্ট জুটিকে, যারা হচ্ছেন অবন্তিকা আর বিশাল।
কোথায় চলে গেলেন উনি?
এই তুই কে হোস রে? আর এখানে কি করছিস?
যদি নিজের ভালো চাস তাহলে এখান থেকে পালিয়ে যা, নয়তো।
দেখো সজনী, এর পরের ডান্স প্রীতি করবে। কাকিমা,
আমি তোমাকে এখানে পাথরের মতো দাঁড়িয়ে থাকার জন্য ডেকে পাঠাইনি সুমি। তুমি ডান্স করবে নাকি আমি জাজেসকে ফোন করব? হ্যাঁ, don't look at me like this. তুমি যদি চাও যে তোমার দিদি এই কম্পিটিশনটা জেতে, তাহলে আমার সন্ধ্যেটাকে উপভোগ্য করে তুলতে হবে। সুন্দর, রঙিন। Got it? Good. Come on Sumi, dance.
এই ব্ল্যাকমেলারকে গ্রেপ্তার করুন ইন্সপেক্টর। দেখুন কিভাবে ও আমার স্ত্রীর বোনের সাথে জোর জবরদস্তি করছে।
এক মিনিট ইন্সপেক্টর। এই, তুমি যে ফালতু কথাগুলো বলছো তার কোনো প্রুফ আছে তোমার কাছে?
প্রুফ আছে, আমি আমার নিজের চোখেই দেখেছি তুমি কিভাবে ব্ল্যাকমেল করছিলে। তোমার এক একটা হুমকি আমি নিজের কানে শুনেছি।
এই একটু বলুন ওকে, এই চোখে দেখা আর কানে শোনা সাক্ষ্য প্রমাণের আইনের চোখে কোনো মূল্য থাকে না। তোমার কাছে যদি প্রমাণ টমাণ থাকে তাহলে বলো। আরে বোঝান ওকে যে আমার মতো লোকের মানহানির শাস্তি আর জরিমানা কত হয়। হ্যাঁ,
আপনার কাছে কোনো প্রমাণ আছে ওনার বিরুদ্ধে?
আমি আপনাকে বলছি না যে আমি
প্রমাণ আমার কাছে আছে।
খুব দেরি করে আমার কাছে আসলে। চলো সোজা কাজের কথায় আসা যাক। তুমি সত্যিই তোমার দিদিকে খুব ভালোবাসো, সেই জন্যই তো তুমি ওকে ওখানে ওই ডান্স কম্পিটিশনে জেতানোর জন্য, আমাকে আনন্দ দেওয়ার জন্য তুমি এখানে চলে এলে। আমি তোমাকে এখানে পাথরের মতো দাঁড়িয়ে থাকার জন্য ডাকিনি সুমি। তুমি ডান্স করবে নাকি আমি জাজেসকে ফোন করব? হ্যাঁ, যদি তুমি চাও যে তোমার দিদি এই কম্পিটিশনটা জেতে, তাহলে তোমাকে আমার সন্ধ্যেটা উপভোগ করে তুলতে হবে।
শুনলেন তো ইন্সপেক্টর সাহেব?
হাবিলদার, অ্যারেস্ট করো ওনাকে। আপনি নিশ্চিন্ত থাকুন সূর্যকমল বাবু, এরকম বড় মাপের ক্রিমিনালদের সাথে কিভাবে ডিল করতে হয় আমি ভালোভাবেই জানি।
ধন্যবাদ।
আর আপনি চলুন, এবার আপনাকে লাঠির ডান্স দেখাবো, চলুন।
এবার দেখো তোমার দিদি কিভাবে জেতে।
ইন্সপেক্টর সাহেব, একে নিয়ে যান। ব্যাস ব্যাস ব্যাস, সুমি দেবী, ব্যাস।
তাহলে এবার ডেকে নেওয়া যাক আমাদের দ্বিতীয় জুটিকে, প্রীতি আর পুষ্করকে। কিন্তু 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 যেরকম সব গল্পে একটা টুইস্ট থাকে, সেরকম এই জুটিতেও একটা টুইস্ট রয়েছে বন্ধুরা। আর টুইস্ট এটাই, প্রীতি আর পুষ্করের মধ্যে পুষ্করের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেই জন্যে আজকে পুষ্কর এখানে পারফর্ম করতে পারবে না। মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রীতির সঙ্গ দেবে ওনার হাজবেন্ড সূর্যকমল বাবু।
সূর্যকমল?
একটা জোরে হাততালি হয়ে যাক সূর্যকমল বাবুর জন্যে।
দেখো, এখন সূর্যকমল ওর সাথে নাচ করবে। এখন তো পুরোপুরি সর্বনাশ হয়ে গেল।
ঠিকই শুনেছেন বন্ধুরা, এটা একটা ক্রুশিয়াল মোমেন্ট, আর এই সময়ে একজন হাজবেন্ডই তার ওয়াইফের পাশে দাঁড়াতে পারে।
আরে সজনী, এতে ভয় পাওয়ার কি আছে? তোমার দাদা আর বৌদির জুটি তো এতটাই পারফেক্ট যে ওদের কাছে সবাই হেরেই যাবে। তুমি দেখবে ওরা 100% জিততে চলেছে। আচ্ছা একটা কথা বলো, রাধা আর কৃষ্ণকে ডান্সে কেউ হারাতে পারে? পারে না তো? আরে এটা হতেই পারে না। তুমি দেখবে সজনী, আজকের এই ডান্স কম্পিটিশনে তোমার দাদা বৌদি জিতবে। আর তুমি জানো, যখন ওরা পুরস্কার আর ট্রফিটা পাবে তখন ওরা প্রথমে কি বলবে? ওরা বলবে যে এই জয় আমাদের সজনীর। ব্যাস, তুমি কিন্তু আর কোনো বিষয় চিন্তা করো না। হ্যাঁ?
ডেকে নিচ্ছি প্রীতি আর সূর্যকমল বাবুকে।
কোথায় গেলেন উনি? আমি গিয়ে বরং অ্যানাউন্সারের সঙ্গে কথা বলি। না না,
প্রীতি আর সূর্যকমল বাবু।
কথা তো বলতেই হবে এবার।
প্রীতি দেবী,
কোথায় গিয়েছিলেন আপনি? জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম? কোথায় গিয়েছিলেন আপনি? জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম?
দেখুন না, সুমি দেবী আর থাকতে পারলেন না, আমাদের সাহস জোগাতে উনি এখানেই চলে এসছেন। আরে চলুন চলুন, আমাদের দেরি হচ্ছে। হ্যাঁ চলুন, এক মিনিট, আসুন আসুন আসুন।
চলুন।
প্রীতি সূর্যকমল, প্রীতি সূর্যকমল, প্রীতি।
ওরা কিন্তু খুবই ভালো করছে।
এটাই তো প্রবলেম। কিন্তু এখন কি করব?
করতে তো হবে সেটাই যেটা রবীন্দ্রবাবুর order. After all he is the boss. উনি ফোনে পরিষ্কারভাবে বলে দিয়েছেন এই জুটি যেন কোনোভাবেই জিততে না পারে।
ঠিক আছে, যখন রেজাল্ট প্রি ডিসাইডেড তখন আমাদের ঠিক বা ভুল বিচার করার আর কি দরকার আছে?
আস্তে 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 বন্ধুরা, শান্ত হন আপনারা। I request প্রীতি, সূর্যকমল আর অবন্তিকা আর বিশাল স্টেজে চলে আসুন। কি অসাধারণ ডান্স করেছেন স্যার আপনি, কংগ্রাচুলেশন, অনেক শুভেচ্ছা। যে মুহূর্তের জন্য আপনারা সকলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, সেই মুহূর্ত উপস্থিত।
কে নিয়ে যাবে 15 লাখ টাকা? তাহলে জিজ্ঞেস করে নেওয়া যাক আমাদের জাজেসদের থেকে, ওনারা কি রেডি? জাজেস, আপনারা কি রেজাল্ট জানানোর জন্য তৈরি?
Just 2 minutes.
দর্শকেরা 2 মিনিট সময় চেয়েছেন জাজেসরা। 2 মিনিট পরে না তো শুধু আমি আর আপনারা, বরং সমগ্র পৃথিবী জানতে পেরে যাবে যে কোন জুটি পেতে চলেছে 15 লাখ টাকার পুরস্কার।